এটা কত?
ওই যে বয়ে পড়ছে।
এই আসেন।
তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের এটা হলো কি লাল গুড়।
ওয়ালাইকুম আসসালাম। এটা লাল গুড়। লাল গুড়ের ভিতরে মানে চিনি নাই বললেই চলবো। এই গুড়টা অনেক উন্নত মানের গুড় আর কি।
তো আমরা যে এই যে শুনি যে গুড়ের ভিতরে চিনি দেয় বা অন্য কোনো কেমিক্যাল দেয়, তাতে গুড়ের মানটা কেমন থাকে?
না, কেমিক্যাল দেয় না, চিনি হালকা দেয়, কিন্তু মান একটু চিনি দিলে মানটা ভালো হয় আর কি।
কিন্তু চিনি ছাড়া গুড় তো দাম কেমন,
না না, চিনি ছাড়া গুড় ইন টোটাল বানাইতে পারতেছে না, কম বেশি একটু দিতেই হবে।
রসের পরিমাণ?
রসের পরিমাণ সবই মানে ওই সাজে বিশ পঞ্চাশ গ্রাম এই এইভাবে দিতেছে আর কি, ভালো গুড়ের জিনিস, বুঝছেন?
এই যে এবার কিন্তু গুড়ের হাট কিন্তু এটা দেখেন গরম, একদম গরম, একদম গরম।
হ্যাঁ, এটা গরম, এটা গরম, একদম গরম এটা।
ওই জায়গা ওই জায়গার কথা কন, ওই জায়গার কথা কন।
এখন এখন আমরা একটা গাছির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? তো এবার কতটি গাছ কাটছেন?
আমি একশোর উপরে
একশোর উপরে। হাজারি কি অলরেডি শুরু হয়ে গেছে?
অলরেডি শুরু হয়ে গেছে।
তো এবার হাজারি আর কি রসের পরিমাণটা কেমন?
রসের পরিমাণ ভালো।
মুখ ব্যবধান করলে ব্যবধান না, এক মুখ মুখে
ভালো। শীত তো পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, শীত ভালো পড়ছে।
দিলে ওই মুখ ওইটা।
এখন গুড় মোটামুটি প্রতিদিন কয় কেজি করে হয়?
প্রতিদিন ওই পাঁচ কেজি,
পাঁচ কেজি। কয়টা করে গাছ প্রতিদিন কাটা হয়?
প্রতিদিন মনে করেন এই কার্টুন ওই তিরিশটা কার্টুন।
তিরিশটা করে। তাইলে হইলো আপনার তিন দিন পর পর হলে পাইল কাটা, পাইলে কি পড়ছে? পাইলে পড়ছে না? তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা কিন্তু এখন হাজারি গুড় আপনাদের দিতে পারবো। এখন আপনাকে নিয়ে যাব যে আমাদের যে হাজারি প্রোডাক্টসের যে স্বত্বাধিকার, আমরা চলে আসছি এখন এই যে আপনার হাজারি প্রোডাক্টস, সোহরাব হাজারি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত হাজারি গুড় কিন্তু চলে আসছে। এই যে।